গাড়িটা ছিল না।
মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পরেও বেআইনিভাবে বালি উত্তোলন চলছে। অবৈধ বালি খাদানে হানা প্রশাসনের। সোমবার দুপুর সাড়ে তিনটের সময় উত্তর দিনাজপুরের চোপড়া ব্লকের হাপতিয়া গ্রাম পঞ্চায়েতের চিতলঘাটা মহানন্দা নদীর ঘাটে হানা দেয় বিএলআরও এবং পুলিশ প্রশাসন। প্রশাসনিক সূত্রে জানা যায়, চোপড়া ব্লকে এখন একটি বালি খাদানের রয়্যালটি রয়েছে। সেই বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করতে চিতলঘাটা মহানন্দা নদীর এলাকায় পুলিশ এবং বিএলআরও অভিযান চালায়। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পরেও বেআইনিভাবে বালি উত্তোলন চলছে। অবৈধ বালি খাদানে হানা প্রশাসনের। সোমবার দুপুর সাড়ে তিনটের সময় উত্তর দিনাজপুরের চোপড়া ব্লকের হাপতিয়া গ্রাম পঞ্চায়েতের চিতলঘাটা মহানন্দা নদীর ঘাটে হানা দেয় বিএলআরও এবং পুলিশ প্রশাসন। প্রশাসনিক সূত্রে জানা যায়, চোপড়া ব্লকে এখন একটি বালি খাদানের রয়্যালটি রয়েছে। সেই বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করতে চিতলঘাটা মহানন্দা নদীর এলাকায় পুলিশ এবং বিএলআরও অভিযান চালায়। Bureau report, News Today India.